সংবিধান নিয়ে কথা বললি কেন জানি এই প্রশ্নটা সবার আগে হয় যে আমাদের সংবিধানে কি বিস্মিল্লাটা থাকবে আমাদের সংবিধানে কি রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম হিসেবে উল্লেখিত থাকবে ইসলাম হিসেবে উল্লেখিত থাকলে বা না থাকলে কী না আমি স্যার আপনাকে পড়তেছিলাম আপনি বলতেছিলেন যে আপনার শিক্ষার্থী এবং গবেষকদের অনেকেই বলেছেন যে পঁচিশ মানে শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ বলেছে যে পঁচিশ ভাগ দেশে মানে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম আছে তাতে তো

গবেষণা করলে দেখা যায় যে অনেক দেশে এই ধরনের রাষ্ট্র ধর্ম আছে এবং রাষ্ট্র ধর্মের আলোচনা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে বাংলাদেশের ক্ষেত্রে দুটো একটা হচ্ছে যে বাংলাদেশে একটা মানে বহুত্ববাদী সমাজ আছে এখানে ধর্মের বিভাজন মানে পার্থক্য আছে এবং সেগুলো শুধুমাত্র রাষ্ট্রধর্মের বিবেচনা না করে আমাদের বিবেচনা করা দরকার যে আসলে কি করে আমরা সকলের অধিকার প্রোটেক্ট করব সকলের অধিকার সেটা ধর্মের কারণে কারণ না সকলের অধিকার প্রোটেক্ট করতে হবে সেই জায়গাটা আমাদের বিবেচনা করা আপনার প্রতি একটু অসুবিধা হচ্ছে কিন্তু স্যার এই প্রসঙ্গে আরেকটা এটাও একটু ছোট করে একটু জানা নিতে চাই স্যার বাংলাদেশে যে তিপ্পান্ন চুয়ান্ন বছরে ধর্ম নিরপেক্ষতা শব্দটা যে ধর্মহীনতার প্রায় প্রতিশব্দ হয়ে গেল এটা কি স্যার মানে স্বাভাবিক মানে এরকমই হওয়ার কথা ছিল মানে সেকুলার শব্দটা কি আসলে সংখ্যা মানে এক এক জায়গায় তো এক এক রকম মানে আমাদের সেকুলারিজমের অর্থ তো আবার ভারতে আরেক রকম মানে মানে এই এইটা কি স্যার আপনি কীরকম দেখেন যে ধর্ম নিরপেক্ষতা এবং ধর্মহীনতা কি আসলে যে একরকম জায়গায় চলে আসলো স্যার না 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 প্রথম কথাটা বলি সেকুলারিজমের বাংলা ধর্ম নিরপেক্ষতা তো ভুল নির্বিচার মানে এতে ভুল ধর্ম নিরপেক্ষতা সেকুলারিজম নয় অধ্যাপক আনিসুজ্জামান এবং অন্যরা কেন ওই মুহূর্তে সেকুলারিজম বাংলা ধর্ম নিরপেক্ষ করেছিলেন সেটা ওনারা ব্যাখ্যা করতে পারবেন কারণ ধর্ম নিরপেক্ষ মানে কি রাষ্ট্র ধর্ম থেকে নিরপেক্ষ না ধর্ম রাষ্ট্রের থেকে নিরপেক্ষ ব্যাখ্যা নাই এর একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে ওনারা একভাবে একটা ব্যাখ্যা দিয়েছে কিন্তু সেকুলারিজম শব্দটা কেবলমাত্র ধর্ম সংশ্লিষ্ট বিষয় নয় উনবিংশ শতাব্দীতে এইরকম ধারণা ছিল কিন্তু সেটা কালক্রমে বহুভাবে বিবর্তিত হয়েছে এবং সেকুলারিজম একটা ওয়াইডার কনসেপ্ট হিসেবে দাঁড়িয়েছে যার মধ্যে শুধুমাত্র রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্কই একমাত্র বিষয় নয় এই বিষয়ে আমরা হয়তো অনেক অনেক দীর্ঘ একাডেমিক আলোচনা করতে পারবো কিন্তু মূল জায়গা যেটা সেটা হচ্ছে যে বলতে বাংলাদেশে যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল একটা হচ্ছে কথা আসলে মিন করা হয়েছিল কারো মাথায় হঠাৎ করে এটা স্যাকুলারিজম শব্দটা ঢুকেছিল তারা এটা করেছেন তার একটা ভুল বাংলা তৈরি করা হয়েছে ভুল অনুবাদ তারপরে সেটা নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়েছে কোটা জাতি তো এটা হচ্ছে একটা দিক কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে আপনি যে ধর্মহীনতার কথা বললেন সেকুলারিজম সাথে ধর্মহীনতার কোনো সম্পর্কই নেই এটা এটা হচ্ছে অজ্ঞতা প্রসূত এক ধরনের কথাবার্তা এখন আমি খালেদ বলতেই পারি যে ফুটবল খেলার সাথে আসলে চাঁদে যাওয়ার একটা সম্পর্ক আছে এখন বললে আপনি কি করবে না করতে পারবেন না তাই না না কিছু কর নাই আর কি স্যার এইটা আমাদের দেশে যারা আসলে সংখ্যা গুরু না মানে আমি এটা আর কীভাবে বলব যে ধরেন সংখ্যাগুরু মুসলমান না বা সংখ্যাগুরু বাঙালি বাংলা ভাষায় বলা লোক না তাদের মধ্যে যে একটা ইনসিকিউরিটি কাজ করে আপনি স্যার চার্চ একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে পৃথিবীর অন্যান্য দেশের আমি এখন যে দেশটাতে আছি স্যার এই দেশে তো স্যার এই হয় না হ্যাঁ রেসিজম থাকবে নানা ধরনের নানা কিছু থাকবে আবার রেসিজমও থাকবে মানে এই দেশে আইসা আমি অনেক লোক আমি অন্তত দুইজন লোককে জানি যে নিজেদেরকে ইহুদি পরিচয় দেয় একটা ভালো ব্যবসার সুবিধা পাওয়ার জন্য অন্তত দুজন লোকের এরকম জানি। তো ওরা তো সংখ্যা গুরু না কিন্তু তারা একটা সুবিধা এগুলি থাকবে কিন্তু যারা আসলে সংখ্যাগুরু মধ্যে পড়ে নাই তারা যে এক ধরনের ইনসিকিউরিটিতে পড়ে পড়বে কিনা আরো বেশি করে যে এই সংবিধানটার এই বিষয়গুলি নিয়ে কথা বললে বা নাড়চাড়া করলে মানে যারা আমরা সংখ্যা গুরু আসি তাদের তো সংবিধানে কি লেখা থাকলো বিসমিল্লা থাকলো নাকি ইসলাম থাকলো নাকি কি থাকলো আমাদের কিছু যায় আসে না বিকজ আমরা পাওয়ারফুল এখানে কিন্তু যারা নাই তাদের একটু স্যার মানে সমস্যা কেনই আশঙ্কা তৈরি হলো যে ভবিষ্যতে সংবিধানে এই পরিস্থিতি তৈরি হতে পারে

তার কারণটা কি কারণটা হচ্ছে যে আসলে সেকুলারিজম সম্পর্ক নেই ধর্মের সম্পর্ক এটার সাথে পাওয়ার রিলেশন এর সোসাইটিতে যারা পাওয়ারটা এক্সারসাইজ করতে পারছে তারা কারা যার পলিটিক্যাল কানেকশন আছে তো গত দশ বছরে কাদের পলিটিক্যাল কানেকশন ছিল নিশ্চয়ই আপনি বলবেন না যে ওই ছোট ছোট দল এদের খুব পাওয়ার ছিল রাষ্ট্র ক্ষমতায় একচ্ছত্র ভাবে আওয়ামী লীগ তার নেত্রী শেখ হাসিনা এবং তার অধীনস্থ রাষ্ট্র ছিল সেখানে মাইনরিটি পারসিকিউশন হয়েছে এবং আপনি বলছেন অনেক বেশি হচ্ছে আপনার সাংবাদিক হিসেবে আপনার কথাটা আমি মেনে নিলাম তো তার মানে কি তার মানে হচ্ছে যে আপনি সেকুলারিজম লিখলেন কিনা তাহলে কি ছিল না বলেন তো ছিল না যেটা সেটা হচ্ছে নাগরিকের অধিকার ছিল এবং নাগরিক অধিকার ছিল না যেটা সেটা গণতন্ত্র ছিল না ছিল না যেটা সেটা মানবিক মর্যাদা ছিল না সামাজিক সুবিচার ছিল না তাহলে আসে আমরা ওই জায়গায় কথাটা বলি বিষয়টা হচ্ছে যে মাইনরিটি এই যে আপনি আপনি আমি মাইনরিটি মেজরিটির কথা বলি না এটা এক ধরনের মেজরিটেরিয়ানিজম আমি সংখ্যা গুরুত্ব বাদ দিয়ে চাপিয়ে রাখতে চাই এ ব্যাপারে মানে অধ্যাপকদের সাথে কথা বলা বিপদ হচ্ছে কারণ সব জায়গায় দেখেন খুব ইন্টারেস্টিং জিনিস যে সংখ্যাগুরু যারা তারা সবসময় সংখ্যালঘুকে ভয় পায় ভারতে মুসলমানের সংখ্যা কত বলেন তো মানে সেই তুলনায় তো হিন্দুর সংখ্যা বেশি তাই না কিন্তু হিন্দুত্ববাদী রাজনীতির প্রধান বিষয় কি

মানে গত দশ পনেরো বছরে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর এক বিশাল অংশ হারিয়েছে এ আপনার রাষ্ট্র ক্ষমতার সাথে যোগাযোগ না থাকলে তো আপনার ল্যান্ড গ্র্যাব করতে পারবেন না জমি দখল দখল করতে পারবেন বাড়ি থেকে তারা দিতে পারবেন না সেসব কাণ্ড হয়েছে এগুলিকে এইভাবে বিবেচনা না করে আসুন আমরা ভিন্নভাবে একটু চিন্তা করার চেষ্টা করি সেটা কি সেটা হচ্ছে যে আসন সকলের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায় রাষ্ট্রকে কিভাবে তৈরি করা যায় যে সকলকে এই যে আপনি আপনার উদাহরণ দিলেন না নিউইয়র্কে বসে তো ওইখানে রাষ্ট্র কি করে চেষ্টা করে সকলকে প্রোটেক্ট করতে আবার ওই যে দেখুন মানে এবার বর্ণবাদী প্রবণতার কথা আপনি উল্লেখ করেছেন এবং এবং কেউ কেউ মৌরিকও আলো আসে স্যার এই আলোচনাটা ওর মধ্যে ধর্মটা सेकुलरিজম ইনসার্ট ইনসার্ট করে দিয়ে একটা অপ্রয়োজনীয় জায়গায় ঠেলে দেওয়া হয় আলোচনা স্যার তাহলে স্যার একটু কারণ আমাদের সময় শেষ হয়ে আসতেছে আমি সেই জন্য একটু এটার মধ্যে আসি যে উচ্চ আদালতের রায়ের মাধ্যমে বর্তমানে অনেকেই বলতেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার রিনস্টেট হয়েছে আমি অবশ্যই এটার মধ্যে একটা তর্কের জায়গায় দেখি রিনস্টেট হয়েছে কি হয় না এটার মধ্যে পার্লামেন্ট লাগ থাকবেন কিন্তু যাই হোক আমি ধরে নিলাম কিন্তু দুই হাজার ছয় সালে এই অবস্থা থাকলেও একটা সংকট তৈরি হয়েছিল সংকটটা হয়েছিল আসলে স্যার সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির যে অঙ্ক করে ঠিক করা যাইতেছিল সেই জন্য